সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার সলঙ্গা থানাধীন ঘুরগা ইউনিয়নের রঘুনাথপুর গ্রামের মোহাম্মদ মঞ্জিল শেখ নামের এক অটো ভ্যান চালকের মরদেহ উদ্ধার করেছে সলঙ্গা থানা পুলিশ। জানা যায়, গত 5ই সেপ্টেম্বর বৃহস্পতিবার সন্ধ্যায় মঞ্জিল শেখ তার অটো ভ্যানটি নিয়ে ভাড়া বহনের জন্য ভূঁইয়াগাতি বাজারের উদ্দেশ্যে বের হন। তারপর থেকে মঞ্জিল শেখের খোঁজ পাওয়া যাচ্ছিল না। পরে স্বজনরা অনেক খোঁজাখুঁজির পর 6 সেপ্টেম্বর শুক্রবার মঞ্জিল শেখের স্বজনরা সলঙ্গা থানায় একটি জিডি করেন। 7 সেপ্টেম্বর মোরদিয়া দেশভাটা সংলগ্ন রাস্তার পাশে পথচারীরা মরদেহ পড়ে থাকতে দেখে সলঙ্গা থানা পুলিশকে খবর দেয়। পুলিশ এসে লাশ উদ্ধার করে থানায় নিয়ে যায়। নিহত মঞ্জিল শেখ রঘুনাথপুর গ্রামের মোহাম্মদ আলীর ছেলে। নিহতের স্ত্রী ও তিন মেয়ে রয়েছে। এ বিষয়ে সলঙ্গা থানার officer in charge OC Rabiul ইসলামের সাথে কথা হলে তিনি বলেন, মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সিরাজগঞ্জ মর্গে পাঠানো হয়েছে। প্রাথমিক ধারণা করা হচ্ছে, বৃহস্পতিবার রাতের কোনো এক সময় তাকে হত্যা করে তার অটো ভ্যানটি নিয়ে পালিয়ে গেছে ছিনতাইকারী চক্র। সিরাজগঞ্জ প্রতিনিধি রেজাউল করিমের পাঠানো তথ্যচিত্রে PIB 71 TV.